নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। আজকের পর্বে সবুজ পনির বা পালক পনির রেসিপিটি আমি সকলকে শেয়ার করছি। পালং শাকগুলো ভালো করে বেছে জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এদিকে একটি প্যানে গরম জল করে পালং শাকগুলোকে সেদ্ধ করতে হবে। পালং শাকগুলোকে এখানে সেদ্ধ করতে দেয়া হলো। 5 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেলে গ্যাস অফ করে পালং শাকগুলোকে একটি চিমটের সাহায্যে এভাবে জল থেকে তুলে রেখে দিতে হবে। এরপর কিছু বরফ একটা পাত্রে ঢেলে দিয়ে তার মধ্যে শাকগুলোকে দিয়ে দিতে হবে। এতে করে সবুজ রঙটা বজায় থাকে। বরফ না থাকলে যে কোনো ঠান্ডা জল ঢেলে দিলেও হবে। শাকগুলোকে এরপরে হাতে ভালো করে নিংড়ে একটা মিক্সিতে দিয়ে দিয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেল, দেখুন রঙটা এখনও সবুজ আছে। এদিকে দুটো পেঁয়াজ, একটু আদা, কাঁচা লঙ্কা দুটো এবং বেশি পরিমাণে রসুন আমি নিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে এইভাবে কুচিয়ে রেখে দিলাম। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেয়া হলো। তেল গরম হলে কিছু জিরে ফোড়ন দেয়া হলো। জিরেটা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ এর মধ্যে ঢেলে দিয়ে আর নেড়ে নিতে হবে, ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন ওই আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট যেটা সেটা দিয়ে দিলাম। আমুলের এই পনির প্যাকেট থেকে কেটে নিয়ে সেটাকে পিস পিস করে একটি পাত্রে গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে মিক্সি ধোয়া জল যেটা সেটাও দিয়ে এভাবে মশলাটাকে নাড়তে হবে। মশলাটার থেকে তেল ছেড়ে এসেছে, যত নাড়া যাবে তত কিন্তু এর টেস্ট খুব ভালো আসবে। এরপরে সেদ্ধ করা এবং পিষে রাখা পালং শাকটা ফেলে দিয়ে কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দেওয়া হলো এবং এটাও এইভাবে নেড়ে নেওয়া হলো। ভিজিয়ে রাখা পনিরগুলো, গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো ঝাঁঝরার সাহায্যে তুলে এর সাথে মিশিয়ে দেওয়া হলো। ফ্রাই প্যানে দিয়ে এভাবে নাড়াচাড়া করা হলো। দেখুন রঙটা কত সুন্দর সবুজ আছে।
প্রায় হয়ে এসেছে দেখুন। এরপরে একটু গরম জল ঢেলে দিতে হবে। গরম জল দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু সামান্য ফুটতে দিতে হবে, রান্না করতে দিতে হবে। সামান্য একটু ঢাকা দিলেই হয়ে যাবে। তারপরে অন্য একটি কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে কিছুটা মাখন বা বাটার দিয়ে তার মধ্যে কয়েকটা রসুন আর একটা শুকনো লঙ্কা এটা ভেজে নিতে হবে। এটা যখন ভাজা হয়ে যাবে তখন ওপর থেকে ঠিক এই অবস্থায় তড়কা লাগিয়ে দিতে হবে, বা আমরা যেটা বলি ছকা লাগানো। তাহলে এই সবুজ পনির বা পালক পনিরের স্বাদ অসাধারণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত জানাবেন।